বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু চমৎকার চমৎকার লাহোরি পাবেন মাত্র 1900 টাকার বিনিময় ইনশাআল্লাহ। আর 1900 টাকার একটা চমক চলতেছে, এই চমকে কিন্তু আপনারা চমৎকার কোয়ালিটির এই কর্মনা জোড়াটিও পাচ্ছেন মাত্র 1900 টাকার বিনিময়। মনির ভাইয়ের ভিডিও, মনির ভাইয়ের ভিডিও আর মনির ভাইয়ের ভিডিওতে পোটা থাকবে না, এটা হয়। চমৎকার একজোড়া প্রমিনিয়াম পোটা রয়েছে, আজকের ভিডিওতে দেখাবো। মিলিবার কালারের একজোড়া জার্মান বিউটিও পাবেন আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকের স্পেশাল চমকে থাকছে ফার্মি মুরগি। দর্শক বন্ধুরা, একটানা 18 মাস বছরে 280টা ডিম দেয়। শুধু মুরগি না, মোরগ সহ রয়েছে ভাইয়ের কাছে, বাচ্চাও রয়েছে। দর্শক বন্ধুরা, যার যেরকম চাহিদা নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে মনির ভাইয়ের কবুতর লফটে। দর্শক বন্ধুরা, ভাইয়ের লফটে আজকে যে কোয়ালিটির কবুতরগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবে। যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। প্রথমত জানতে চাচ্ছি আপনার কাছে যে আমরা গত ভিডিওতে বেশ কিছু ফার্মি মুরগি দেখাইছিলাম, তো ওই মুরগিগুলো তো মনে হয় যে সোল্ড আউট।
জি ভাই। জি ভাই, ফার্মি মুরগি হচ্ছে সিলেটের এক ভাই নিয়েছে আমার কাছে প্রায় 6 থেকে 7 পিস, এক আপু নিয়েছে 4 পিস, আর আরেকজন হচ্ছে ফেনী থেকে নিয়েছে আমার কাছে 4 পিস। ঠিক আছে, অলরেডি সবগুলো ডেলিভারি করা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আবার নতুন কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো আমরা স্যাম্পল হিসেবে নিয়ে এসেছি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 230 টাকা করে পার পিস।
পার পিস।
হ্যাঁ, এগুলো 45 থেকে 50 দিন বয়স আছে।
আচ্ছা, হুম হুম এই প্রাইসটা আসলে কয় পিসের জন্য প্রযোজ্য?
আপনারা জানেন যে 4 থেকে এটা হচ্ছে প্রযোজ্য হচ্ছে আপনার আসলে অ্যাকচুয়াল ভাবে 1 পিস থেকে শুরু করে হচ্ছে আপনার হচ্ছে 50 পিস পর্যন্ত এই প্রাইসটা। আবার 50 পিসের চাইতে যদি কেউ বেশি নেয় তাহলে অবশ্যই কমানো সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি
অ্যান্ড কবুতর আজকে কিরকম রয়েছে
জি অবশ্যই আমাদের কবিতাগুলো সবসময় জানেন আপনার স্বপ্নের কবিতাটা আমরাই দিয়ে থাকি, ঠিক আছে, খুব সুন্দরভাবে এবং ন্যায্য মূল্যে। আর আপনার স্বপ্নের কবুতরটা আমাদের বার্ডশপ থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ, কারণ because আমাদের বার্ডশপগুলো থেকে আপনার কবুতর ক্রয় করলে বাই চান্স যদি ডিম বাচ্চা না করে আমরা নিঃসন্দেহে এটা এক্সচেঞ্জ করে দিই।
ইনশাআল্লাহ? আচ্ছা, এই কবুতরগুলো সব সময়ের জন্য এক্সচেঞ্জেবল, তবে এটার আসলে কিছু নিয়ম কানুনও আছে, নিয়ম কানুনটা অবশ্যই বলে দেন।
জি জি। আর আপনার লফটে যেটা জি নিয়ম কানুন আছে, হ্যাঁ আপনাকে অবশ্যই 15 দিনের মধ্যে আমাকে ইনফর্ম করতে হবে যে মনির ভাই আপনি আমাকে যে কবুতরটা দিয়েছেন আমাকে ভালো লাগে না, অথবা আমার হচ্ছে কবুতরটা ডিম বাচ্চা করা 100% আমি এক্সচেঞ্জ করে দেবো। এটাই সত্য, এর চেয়ে তো বড় সত্য নেই।
অবশ্যই। অ্যান্ড 15 দিন পার হয়ে গেলে এই কমপ্লেনগুলো আসলে নেওয়া হবে না অবশ্যই।
15 দিন পার হলে এটাতে ভাই কমপ্লেনগুলো not available, ঠিক আছে।
আর এই 15 দিনের মধ্যেই আপনি মনির ভাইকে জানিয়েছেন, মনির ভাই যদি স্টেপ না নেয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
জি না, অবশ্যই আপনি ইউটিউবারের সাথে কথা বলবেন।
অবশ্যই আমার নাম্বারটা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাওয়া যায়।
জি অবশ্যই।
তো যাই হোক ইনশাআল্লাহ মনির ভাই আমরা কালেকশন দেখাবো, এখানে আসার ঠিকানা।
জি আমাদের এখানে হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনার বহন করতে হবে। আর আমাদের ঠিকানা Kashimpur, Gazipur, Konabari, mobile number 01963947610। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া মাইন্ড ব্লোয়িং রেসার কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা, এবার আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা খুব চমৎকারভাবে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশ 64 জেলা ডেলিভারি করে আসছে ভাই, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। ইভেন যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন। ভাই ঠিকানাটা দেওয়া আছে, ইনশাআল্লাহ সরাসরি আসবেন, কাশিমপুর, গাজীপুর। মনির ভাই, এই জোড়াটা কত?
এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা। এটা কি রানিং পেয়ার ভাই?
জি, মাত্র রানিং পেয়ার,
মাশাআল্লাহ। দর্শক, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মনির ভাই দিচ্ছে মাত্র 1000 টাকা। ইনশাআল্লাহ 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন কবুতর। দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা ব্ল্যাক কালার মধ্যে লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আমার কোয়ালিটিটা দেখেন আপনারা, কবুতরের গেট আপটা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ। সামনেরটা নর না, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
একদম টপ কোয়ালিটি ভাই। জি
অ্যান্ড এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ ফুল রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা, ফুল রানিং।
দর্শক কবুতর দেখেন আপনারা। এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে? আবার 7-8 দিন লাগবে।
এটা 7 দিন লাগবে ভাই। জি, একদম 2000 টাকা।
কিরকম দাম চাচ্ছেন? 2000 ফিক্সড প্রাইস এটা।
জি, ফিক্সড প্রাইস।
দর্শক, ফিক্সড প্রাইস 2000 টাকা। 2000 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে জনপ্রিয় আরও একটা ব্রিড মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। আমি হাড়িটা সরাই দিই, কবুতরটা দেখেন আপনারা। এটা মিলিবার বিউটি হোমার কবুতর একটা জোড়া, জার্মান বিউটি।
জি ভাই, একবার টপ।
তো দেখেন আপনারা দুইটা কবুতরের দাঁড়ানোর যে গেট আপটা রয়েছে, স্ট্যান্ডিং পজিশন এবং কালার কম্বিনেশন সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং। পেয়ারটা ডিম বাচ্চা আগে পরে করছে ভাই, একদম রানিং না, মাস্টার পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করা, একদম রানিং। জি ভাই,
মনির ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
একদম 2500 টাকা।
2500 একদম এটা।
জি, একদম 2500।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই মিলিবার বিউটিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে 2500 টাকার বিনিময়ে। 2500 টাকা হলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও বিউটি হোমার কবুতরের একটা জোড়া। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক বিউটি। মনির ভাই, এটা নর না মাদি? যে এটা এটা মাদিটা, এটা নর, ওইটা মাদি না?
জি, এটা হচ্ছে মাদি, না এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। জি, একবার টপ কোয়ালিটি বিউটি ভাই, ঠিক আছে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক কালার এবং কোয়ালিটি ফুল আছে। আপনারা শেপগুলো খেয়াল করেন, একদম ডাউন শেপের কবুতর, ঠিক আছে?
100% কোয়ালিটি।
এই যে শেপটা দেখেন, আমি দেখাই দিচ্ছি জুমিং করে আপনাদেরকে। মনির ভাই, এটা কি ডিম বাচ্চা আগে পরে করছে এই পেয়ারটা?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
রানিং না?
জি,
মাশাআল্লাহ। আজকের জন্য কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ফিক্সড।
জি, 2000 Fixed price.
আচ্ছা, ব্ল্যাক বিউটি 2000 টাকা। দর্শক 2000 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা কি কবুতর ভাই?
এটা ভাই পমনিয়াম পোটার, হোয়াইট পমনিয়াম পোটার।
প্রোমিনিয়াম পোর্টার, হোয়াইট কালারের প্রোমিনিয়াম পোর্টার।
জি,
এই যে সামনের দিকে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদিটা, আর পিছনের দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতরটা।
এটা মাদি।
দুইটা কবুতরের সাইজটা দেখেন।
বল দেখেন ভাই, দুইটার টপ কোয়ালিটির বল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু জুমিং করে আপনাদেরকে দেখাই। দর্শক দেখেন আপনারা, এই যে এটা নর নাকি ভাই?
জি
এটা নর আর এটা হচ্ছে মাদি নাকি? তো ইনশাআল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই, গ্যারান্টি থাকবে।
100% ডিম বাচ্চা করা। জি ভাই, জি ভাই, একদম 2800 টাকা।
মনির ভাই, এই জোড়াটার দাম কত?
জি ভাই, ফিক্সড প্রাইস।
2800 ফিক্সড প্রাইস এটাও। আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু প্রত্যেকটা দামই একদম একদম ফিক্সড। যারা নিতে চান ইনশাআল্লাহ আসতে মাদিরে মার দেয়, ডিম দিবে নাকি কবুতর?
জি ভাই, ডিম দিবে।
তো কবুতর দেখেন আপনারা, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি ভালো লাগে। একদম থাকবে 2800 টাকা, 2800 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া প্রমিনিয়াম পোর্টার আছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার এইটা নর। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো আপনাদেরকে, যাতে আপনারা ভালোভাবে কোয়ালিটিটা বুঝতে পারেন। এই যে সামনের দিকে চলে আসছে, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, আর ওইটা হচ্ছে নর।
জি
দুইটা কবুতরের গেট আপ দেখেন আপনারা, একদম অ্যাক্টিভ এবং খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো। পায়ের ফেদারগুলো স্পেশালি অনেক বড় বড়। মনির ভাই, এই জোড়াটাও কি ডিম বাচ্চা করা?
জি ভাই, 100% রানিং, একদম পড়বে 2000।
এই পেয়ারটার দাম কত ভাইজান? এটাও 2000 টাকা।
জি
প্রমিনিয়াম পোটার এই পেয়ারটাও 2000 টাকা।
2000।
দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ, হোয়াইট বা ব্ল্যাক, ভাইয়ের কাছ থেকে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এই মুহূর্তে আমি যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা ইয়েলো কালারের লাহোরি কবুতরের একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন আপনারা এই জোড়াটার গেট আপ অ্যান্ড কোয়ালিটি। এখানে নটটা হাড়ির উপরে আর হাড়ির নিচে যেটা রয়েছে ওইটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। খুব চমৎকার মার্কিং এর একটা পেয়ার দর্শক বন্ধুরা, অ্যান্ড ফুললি অ্যাক্টিভ।
এবার ফুল অ্যাক্টিভ আছে ভাই, ঠিক আছে?
আগে পর ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা করা। জি
আলহামদুলিল্লাহ। আপনারা কবুতর দেখেন। মনির ভাই, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
জি ভাই, এটার দাম আজকে একটু কমাই দিই ভাই, একদম 1800 টাকা।
একদম মাত্র 1800 টাকা।
1800 টাকা।
দর্শক বন্ধুরা, 1800 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা এই মুহূর্তে আমি যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা খুবই জনপ্রিয় একটা কবুতর, শার্টিং কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি তো যতটুকু মনে করি যে বাংলাদেশে অধিকাংশ ফেন্সি কবুতর প্রেমী যারা রয়েছে প্রত্যেকের কাছেই দু এক জোড়া করে এই ধরনের শার্টিং কবুতরগুলো রয়েছে, because এইটা সৌন্দর্য প্রত্যেককেই বিমোহিত করে, দেখার মতো একদম মাইন্ড ব্লোয়িং জিনিস।
জি অবশ্যই ভাই। জি, একটু মাইন্ড ব্লোয়িং। জি ভাই,
দর্শক বন্ধুরা এখানে নটটা হচ্ছে বামে অ্যান্ড ডানে যেটা আছে এটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
100% ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার, করিমরি ঠিক আছে তো ইনশাল্লাহ। দর্শক এই যে করিগুলো দেখেন আপনারা।
100% ঠিক আছে ভাই।
মনির ভাই, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটার দাম পড়বে একদম 1400 টাকা।
একদম 1400 টাকা ফিক্সড।
জি, ডান দিকেটা কিন্তু নর, বাম দিকেটা কিন্তু মাদি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো কবুতর দেখেন আপনারা, দাম ভাই বলে দিছে একদম এক রেট 1400, 1400 হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা পারচেস করতে পারবেন। বন্ধুরা এই মুহূর্তে আমি দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, একদম চোখ ধাঁধানো মন মাতানো একটা কালেকশন। Because এই কবুতরটা এমন একটা কবুতর দর্শক বন্ধুরা যেটা সচরাচর আপনি যেখানে সেখানে পাবেন না। একটা কথায় বলে যে আসলে টাকা থাকলেই সবসময় ভালো জিনিস পাওয়া যায় না, এই কবুতরটার সাথে কিন্তু এই কথাটা যায়।
জি ভাই।
Because এটা যদিও কর্মনা কবুতর, আপনারা কর্মনার অ্যাভেলেবেল কালার ব্ল্যাক কালারটা পাবেন, কিন্তু ইয়েলো অ্যান্ড রেড এই দুইটা কালার কিন্তু পাওয়া একদম ডিফিকাল্ট।
জি, এটা অনেক রিয়ার ভাই, এটা অনেক রিয়ার।
তো যারা নিতে চান ইনশাআল্লাহ, যাদের ভালো লেগেছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মনির ভাই দামটা একটু কমায় বলে দিবেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে।
জি ভাই, এটার দাম একদম 1900 টাকা ভাই, 1900 টাকা।
একদম 1900, 1900 টাকা।
জি
দর্শক বন্ধুরা এখানে কিন্তু একদম ঠিক আছে, দামাদামি করা যাবে না। সো যারা নিতে চান, যারা এই কবুতরটা নেওয়ার জন্য এগিয়ে আছেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরটা দেখেন ভালোভাবে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা সিঙ্গেল কবুতর নিয়ে কথা বলছি আপনাদের সাথে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাও একটা পোর্টার কবুতর, অ্যান্ড এটা হচ্ছে রেড কালারের ম্যাকপাই পোর্টার। হ্যাঁ, রেড কালারের ম্যাকপাই পোর্টার। ম্যাকপাই পোর্টার এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে ভাই নর কবুতর।
নর, নর।
জি জি জি, টপ কোয়ালিটির নর,
আচ্ছা আচ্ছা, একটা পায়রা। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এর কোয়ালিটি কি আছে নাই আপনারা এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম দেখার মতো খুব সুন্দর একটা সিঙ্গেল নর। সিঙ্গেল নর কত চাচ্ছেন?
একদম 1200 টাকা, 1200,
একদম রেড কালারের পোটার, ম্যাকপাই পোটার, মাত্র মাত্র 1200 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ, নিতে পারবেন।
একবার টপ কোয়ালিটি ভাই, একবার টপ কোয়ালিটি,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা নর, বাম দিকেরটা এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে আপনাদের মাদিটা। দেখেন কবুতর, এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে। এটা ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
full running 100%।
তো কবুতর দেখেন মনির ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
জি ভাই, এটা একদম মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় এই কালো সিরাজি জোড়াটা আপনারা নিতে পারবেন 1300 টাকায়। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর দেখতেই পাচ্ছেন এগুলা সিরাজি কবুতর ভাই, সাদাটাও তো সিরাজি না?
জি ভাই, এগুলো সিরাজি। জি, ওটা মাদি, সাদাটা মাদি, আর হচ্ছে কালোটা হচ্ছে নর।
সাদাটাও সিরাজি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর কালো সিরাজি যেটা আছে ওটা নর, আর সাদা সিরাজি যেটা আছে ওইটা মাদি।
জি,
তো দুইটাই সিরাজি, মাগার দুইটা দুই জাতের, একটা সাদা আর একটা হচ্ছে কালো, দুইটা দুই কালারের।
কালো। জি জি ভাই,
তো যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে ইনশাল্লাহ পার পিস 1000 টাকা, আর যদি জোড়াটা নেয় মাত্র 1500 টাকা দাম থাকবে দর্শক, 1500 টাকায় নিতে পারবেন।
পার পিস 1000 টাকা করে। আর যদি এভাবে নেই তাহলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা সিঙ্গেল কবুতর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই সিঙ্গেল কবুতরটা, এটা হচ্ছে পোটার কবুতর, খুব চমৎকার একটা ম্যাকপাই পোটার ব্ল্যাক কালার। নর না মাদি? এটা
এটা হচ্ছে মেট্রো বর্ডারটা হচ্ছে আপনার হচ্ছে নর।
নর না?
জি, 100% রানিং নর।
এটা রানিং নর। এই নরটা কেমনে কি দাম চাইতেছেন?
এটার দাম পড়বে 1000 টাকা মাত্র, একদম 1000 টাকা।
1000 টাকা একদম থাকবে এই নরটা। একটা কোকা আর একটা কি ভাই?
ভাই দুটোই কোকা, একটা অ্যারাবিয়ান কোকা, একটা হচ্ছে ই কোকা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা অ্যারাবিয়ান কোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদাটা এটা হচ্ছে মাদি, আর লালটা হচ্ছে নর ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লালটা নর।
জি, এটা হচ্ছে ভাই আমি জানি না, গোবিন্দ কোকা এটা।
লালটা কি কোকা ভাই?
জি, গোবিন্দ কোকা।
গোবিন্দ কোকা না? আচ্ছা আচ্ছা, এটা নর।
জি, এটা নটটা যদি আপনার কেউ নেয় একদম পড়বে 600 টাকা।
এই নরটা কত?
হ্যাঁ,
আচ্ছা, গোবিন্দ কোকা নরটা মাত্র 600 টাকায় এই লাল নরটা।
600 টাকা। হ্যাঁ,
আর ওই অ্যারাবিয়ান কোকার মাদিটা কত?
এটা মাদিটা পড়বে হচ্ছে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি, জোড়াটা নিলে একদম 1200 টাকা।
আর জোড়াটা কত রাখবেন? একদম 1200 টাকা। দর্শক এটা কোকা কবুতরের একটা জোড়া, মাত্র 1200 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মুরগি কয় পিস এখানে ভাই?
ভাই এখানে হচ্ছে মূলত এগুলো স্যাম্পল ভাই, ঠিক আছে? মূলত এগুলো হ্যাঁ, এটা 30 থেকে 35 দিনের, 45 থেকে 50 দিনের মুরগি এগুলো।
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই।
হ্যাঁ, 45 থেকে 50 দিন।
এগুলো কয়দিন বয়স? 45 থেকে 50 দিন বয়সের মুরগি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো মিশরীয় ফাউমি মুরগি।
জি
আমরা গত ভিডিওতেও দেখাইছিলাম।
ভাই এগুলো সব সেল হয়ে গেছে, আর মূলত আমরা স্যাম্পল এগুলো দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো স্যাম্পল দেয়, স্যাম্পল দেখে প্রচুর পরিমাণে অর্ডার এসেছে ইনশাল্লাহ, অনেকগুলো ডেলিভারি করেছি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে ভাই মাত্র, আচ্ছা এগুলো যদি কেউ 200 পিস নেয়, 100 পিস নেয়, 300 পিস নেয়, এগুলো পার পিস পড়বে 230 টাকা করে
230 টাকা করে পার পিস, এক এক পিসের দাম।
পার পিস। হ্যাঁ হ্যাঁ, কেউ মোরগ চাইলে মোরগ পাবে, যে কেউ যদি বলে যে মুরগি, আমি শুধু মুরগি লাগবে, তাহলে মুরগি পাবে।
আচ্ছা আচ্ছা। আর দর্শক আপনারা হয়তো জেনে থাকবেন এই মিশরীয় ফাউমি মুরগিগুলো স্পেশালি ডিমের জন্য বিখ্যাত, because এগুলো যখন একবার ডিম পাড়া শুরু করে টানা 18 মাস ডিম পারে।
জি,
দর্শক বন্ধুরা, টানা বলতে টানা, মাঝখানে 2-4 দিন গ্যাপ দিয়ে এক টানা 18, এক বছরে 280টা ডিম পারবে ইনশাআল্লাহ।
এক বছরে মোট কথা 280টা ডিম দেয়, ঠিক আছে? বছরে বছরে 280 টাকা করে ডিম দেয়। জি
তো এখানে আছে বাচ্চা, এগুলো 45-50 দিনের।
জি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে মোরগ ভাই।
এদিকের গুলো ভাই, আচ্ছা এখানে একটা মোরগ রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও ফার্মি মুরগিরই মোরগ।
জি
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মোরগটার সাইজ। ও আসলে মুরগিগুলোর দিকে যাওয়ার চেষ্টা করতেছে নাকি?
জি ভাই, জি জি জি
ওইদিকে কিন্তু মুরগি আছে, আমরা মুরগি দেখাই দেবো ইনশাআল্লাহ। এই যে মোরগটার সাইজ দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 2 কেজি আপ হবে ওজন প্রায়।
জি ভাই, 2 কেজি আপ। হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এগুলো তো আসলে ওজনে সেল হয় না, এগুলো হচ্ছে ওই ব্রিড করানোর জন্য দেখা যায় যে 5টা মুরগির সাথে একটা মোরগ লাগে।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, তো এই মোরগটার প্রাইস কিরকম চাচ্ছেন আপনি?
এগুলো আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ, কেউ 10 পিস 20 পিস 30 পিস অর্ডার করতে পারবে।
এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আচ্ছা এখানে বড় সাইজের মুরগি রয়েছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার মুরগি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো বড় সাইজের, এগুলো ডিম পাড়া মুরগি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কন্টিনিউ ডিম দেয় ভাই, ঠিক আছে? জি জি, এগুলো কন্টিনিউ ডিম দেয়। হ্যাঁ, এগুলো কন্টিনিউ ডিম দেয়।
একটু ধরা যায় না তো ভাই।
এগুলো সাইজ দেখেন আপনি, সাইজ এবং কোয়ালিটি 100% সাইজ এবং কোয়ালিটি গুড আছে, ঠিক আছে? এগুলো 2 4 10 পিস 20 পিস 50 পিস 100 পিস order করলে এগুলো দেওয়া যাবে।
এই মুরগিগুলো পার পিস কত করে?
এগুলো আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে।
এই মুরগিগুলো আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, ঠিক আছে, দেখেন এই যে।